আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে এমন একটি ছড়িয়ে পড়া বিন্দুকণা হয়ে উঠল আজকের আমাদের এই পৃথিবী। লক্ষ্য করে দেখবেন, 4.45 বছর বিলিয়ন আগে সে পৃথিবী ছিল অতি উত্তাপ থেকে ক্রমশ শীতল হতে থাকা বিক্রিয়ারত এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে ম্রিয়মাণ হয়ে আসা টগবগরত প্রাণের বিরাট পূর্বজ। গ্রিক দেবী থিয়া যেমন চাঁদের জননী, তেমনি অতর্কিত হামলা করা প্লেটো প্ল্যানেট থিয়ার আঘাতে পৃথিবী থেকে জন্ম হয়েছিল চাঁদের।
তাহলে দেখুন, আমাদের এই সনাতন ধর্মের সাথে কত সহজেই বিজ্ঞানের তথ্য মিলে যাচ্ছে। আমরা এতক্ষণ জানলাম এই পৃথিবী জগৎ সৃষ্টির সময়কাল এবং তা বিজ্ঞানের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ। এখন আমরা এই পৃথিবী, চন্দ্র, সূর্য, বুধ তথা সম্পূর্ণ সৌরজগতের রহস্য জানবো মিতারানীজির কাছে। মিতারানীজি, আপনাকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। দিদি নমস্তে, আপনি আপনার আলোচনা করুন।
নমস্তে সকলকে, অসংখ্য ধন্যবাদ নিত্য উপাসনা সঙ্গ করো, জীবনযুদ্ধ জয় করো পরিবারকে আমাকে এমন একটি প্ল্যাটফর্মে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে অসংখ্য ধন্যবাদ নিত্য উপাসনা সঙ্গ করো, জীবনযুদ্ধ জয় করো গ্রুপের প্রধান, যার হাত ধরেই আমাদের নিত্য উপাসনা গ্রুপের যাত্রা শুরু, এবং আমাদের উপদেষ্টা বিশ্বজিৎ রয়জিকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনার আলোচ্য বিষয় ছিল মহাকালের গল্পে গল্পে মানব বিবর্তনের ইতিহাস। আসলে বিবর্তনবাদ শব্দটি বৈজ্ঞানিক, যাকে আমরা বৈদিকভাবে জন্মান্তরবাদ বলি। এ নিয়ে একটু আগে আলোচনা করলেন লক্ষ্মীনারায়ণজি ও বিশ্বজিৎ সিনহাজি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি সেই পর্বেরই শেষ অংশটুকু আলোচনা করব। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার চলুন আলোচনায় আসা যাক। আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে এমন একটি ছড়িয়ে পড়া বিন্দুকণা হয়ে উঠল আজকের আমাদের এই পৃথিবী। লক্ষ্য করে দেখবেন, 4.45 বছর বিলিয়ন আগে চার অগ্রজ ভ্রাতা বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন যখন 99% খাবার আসলে ধাতব মৌল দখল করে তরতাজা হয়ে উঠেছিল, তখন মাত্র 1% খাদ্যকণা নিয়ে গড়ে ওঠে বুধ, শুক্র, বৃহস্পতি, পৃথিবী, মঙ্গল। এভাবেই মহাজগতের কাছে যায় একটি শ্রেয়, একটি অপুষ্টিতে ভোগা বিন্দু মাত্র 700 কোটি মানুষের কাছে 1 ট্রিলিয়ন বেঁচে থাকা প্রজাতির কাছে হয়ে উঠল সকল পুষ্টির মাতা বসুমতী, আমাদের জীবনের আশ্রয়। কিন্তু সেই বসুমতী তখনও হয়ে উঠতে পারেনি সবুজ শ্যামলা শস্য সুফলা বসুন্ধরা। সে পৃথিবী ছিল অতি উত্তাপ থেকে ক্রমশ শীতল হতে থাকা বিক্রিয়ারত এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে ম্রিয়মাণ হয়ে আসা টগবগরত প্রাণের বিরাট পূর্বজ। আজও আমরা দেখি পৃথিবী সহ সকল গ্রহের একদম অভ্যন্তরে কেন্দ্রে রয়ে গেছে সেই উত্তপ্ত গলিত ধাতব মৌল, যা গড়ে তুলেছে আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। আর এজন্যই হিরণ্যময় জগতের ধারক হিসেবে পবিত্র ঋগ্বেদ, ঐতরেয়, আরণ্যক ও কৌশিকী ব্রাহ্মণে বারবার উপমারূপে ব্যবহৃত হয়েছে। খেয়াল করে দেখবেন, এখানে উপমা কথাটা বলা হয়েছে, মানে এখানে উপমারূপে বারবার ব্যবহৃত হয়েছে। লৌহ ও ধাতুসমূহ, কেননা ঋষিরা সবসময়ই জানতেন পৃথিবীর মূল একটি উপাদান এবং এই ধাতুসমূহের মৌলিক ও যৌগিক যৌগসমূহ। পৃথিবী তৈরি হয়েছে ঠিকই আজ থেকে 4.54 বিলিয়ন বছর আগের কথা। খেয়াল করে দেখবেন, এখানে 10 বা 15 বছর নয়, 4.54 বিলিয়ন বছর আগে। সে তখন সদ্যভূমিষ্ঠ শিশু মাত্র। কিন্তু পৃথিবীর শৈশবটা ছিল বড়ই সংঘাত সংঘর্ষে ভরপুর। সোনার চামচ মুখে নিয়ে তার শৈশব কাটেনি। জন্ম হতে না হতেই ছোটবেলা থেকেই এলো এক বড় সংঘাত। যখন ছোট্ট শিশু পৃথিবীর বয়স 140 বিলিয়ন বছর, তখন থিয়া নামের এক প্লুটো প্ল্যানেট এসে ধাক্কা খেল শিশু পৃথিবীর গায়ে। সেই ধাক্কার আঘাতে একটি অংশ হয়ে গেল পৃথিবী থেকে আলাদা। ছোটবেলায় হারিয়ে গেল নিজের শরীরের একটি অংশ, যেন হারিয়ে যাওয়া যমজ বোনটি। সেই বোনটিকে আজকে আমরা আদর করে চাঁদ মামা নামে ডাকি। গ্রিক দেবী থিয়া যেমন চাঁদের জননী, তেমনি অতর্কিত হামলা করা প্লেটো প্ল্যানেট থিয়ার আঘাতে পৃথিবী থেকে জন্ম হয়েছিল চাঁদের। তখন পৃথিবী 140 মিলিয়ন বছরের ছোট্ট শিশুটি। তাই অন্য অন্য ধর্মগুলো যখন মাত্র 6 দিনে জগৎ সৃষ্টির কাল্পনিক গল্প বলে, তখন বিজ্ঞান হাসে অন্তরালে। অথচ আত্মজ্ঞানী আর্য ঋষিগণ তৃতীয় নেত্রের অপার দৃষ্টিতে সেই মুচকি হাসির জগতের রহস্য জেনেছিলেন জ্যোতিষ্ক নামক বেদাঙ্গ শাস্ত্রে মাত্র 3500 বছর আগেই। আর তারও আগে 1500 অর্থাৎ 5000 বছর আগেই মহাভারতে নিখুঁতভাবে নানা বৈজ্ঞানিক সিদ্ধান্তের উল্লেখ দেখি। অতএব আমাদের জ্যোতিষ চর্চা যে তারও আগে হয়েছিল তা বলাই বাহুল্য। এবার আসুন একটু খেয়াল করি, আগামী পর্বে আমরা দেখব কিভাবে পৃথিবী নামক ছোট্ট শিশুটি ঝড়ঝঞ্ঝা পাড়ি দিয়ে মাতৃসম হয়ে উঠল, কিভাবে এলো মানুষ সহ সকল প্রাণী, ঈশ্বর কি বিচিত্র লীলায় রচনা করলেন এক অভূতপূর্ব প্রাণীর চক্রব্যূহ, কিভাবে একটি লৌকিক রাসায়নিক দুর্ঘটনায় তৈরি হয়েছিল মাত্র একটি কোষ, যার থেকে আমরা পরিণত হয়েছি আজকে 700 কোটি মানুষের এই বিরাট পরিবারে। আমার আলোচনাটি আর দীর্ঘায়িত করলাম না, আজ সে পর্যন্তই। পুনঃ নমস্তে সকলকে।
তৃতীয় অংশে আমাদের মাঝে মিতা রানী জি আলোচ্য বিষয় রাখছিলেন, তার সারসংক্ষেপটুকু উপস্থাপন করার জন্য অনুরোধ করতেছি।
আজ আমার আলোচনার সারসংক্ষেপটি হলো, মূল প্রকৃতি প্রথমে অন্ধকারে আবৃত ছিল, সব জগৎ অজ্ঞ অবস্থায় ছিল, জলরাশি নেই একাকার ছিল। যখন শূন্যতা দ্বারা সেই ব্যাপক প্রকৃতি আচ্ছাদিত ছিল, তখন জ্ঞানময় তাপের মহিমায় এক পদার্থ রচিত হইল। ইহাই জগতের আরম্ভ। এতটুকুই ছিল আজকে আমার আলোচনার সারসংক্ষেপ।